আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো আটত্রিশ পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া আফিয়া পরদিন নানুকে ডাক্তার দেখালো ডাক্তার তার নানুর নিয়মিত ব্লাড প্রেশার মাপা ডায়াবেটিস টেস্ট করা রুটিন অনুযায়ী ইনসোলিন নেওয়া পরিমাণ মতো খাওয়ার খাওয়া এবং পিঠে ব্যথা কমানোর জন্য কিছু ব্যায়ামের পরামর্শ দিলেন হাসপাতালের অভিজ্ঞ আফিয়াকে এগুলো সব এক এক করে শিখিয়ে দিলেন বাড়ি এসে আফিয়া তার দাদি ও নানু দুজনকেই নিয়ম অনুযায়ী ব্যায়াম করাতে লাগলো এর পাশাপাশি অন্যান্য কাজও নিয়মিত পর্যবেক্ষণে রাখা শুরু করলো আফিয়াদের পরিবারে কি কি মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি হয়েছে যা আমাদের সবার অনুসরণ করা উচিত অতিথিকে আন্তরিকভাবে স্বাগত জানানো পরিবারকে ভালোবাসা সবার পছন্দকে গুরুত্ব দেওয়া পরিবারের সবাই মিলে খাওয়া চলো আমরা এটির উত্তর পরিবারকে ভালোবাসা বড়দের সম্মান করা ও সুস্থদের সেবা করা বড়দের আদেশ পালন করা আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা সৌহার্দ্যপূর্ণ আচরণ করা ওষুধ সেবনের সহযোগিতা সবাই মিলে কাজ করা বাবা মায়ের আদেশ পালন করা পরিবারের সবাই মিলে খাওয়া ছোটদের স্নেহ করা সবার সাথে হাসি মুখে কথা বলা পরিবারের কাজে সময় দেওয়া আত্মীয়দের খোঁজ খোঁজখবর নেওয়া অসুস্থ হলে ডাক্তার দেখানো রোগীর পরিচর্চা করা বাবা মায়ের নিষেধ মেনে চলা কোনো কাজে সবার অংশগ্রহণ নিশ্চিত করা